বন্ধুরা, যদি আপনাদের ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য বড়সড় আপডেট। আপনারা যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে এই আপডেটটি সংক্রান্ত আপনাদেরকে অবশ্যই জেনে নিতে হবে, অন্যথায় কিন্তু আপনাদেরকে পরবর্তীকালে সমস্যায় পড়তে হতে পারে। তো কী আপডেট জারি করা হয়েছে চলুন এক এক করে জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, দেখুন, বলা হয়েছে যে সেভিংস অ্যাকাউন্টের গ্রাহকদের জন্য পিএনবি নিয়ে এলো এক বড়সড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যদি আপনাদের সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেক্ষেত্রে এই ব্যাংক কিন্তু সেভিংস অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য একটি দুর্দান্ত সুখবর দিয়েছে। যে সুখবর শুনলে তো আপনি জাস্ট পাগল হয়ে যাবেন যে সত্যি সত্যি এটাতে কিন্তু আপনাদের প্রতি মাসে অনেক টাকাই সাশ্রয় হবে। শুধুমাত্র চাই নয়, এছাড়াও ঋণ গ্রহীতাদের জন্য একটা বড়সড় সুখবর দিয়েছে Punjab National Bank sorry bank. P N B নির্মাণ দু হাজার পঁচিশ নামের এই স্কিমে প্রসেসিং চার্জ এবং ডকুমেন্টেশন চার্জ নেওয়া হচ্ছিল না। এই প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে চলতি বছরের জুনে। তো বলা হয়েছে যে এবার পিএনবি তাদের গ্রাহকদের ফের একটি বড়সড় স্বস্তি দিয়েছে। প্রকৃতপক্ষে ব্যাংকটি সমস্ত সেভিংস অ্যাকাউন্টে যে ন্যূনতম গড় ব্যালেন্স বজায় না রাখার জন্য যে জরিমানা দিতে হতো, অর্থাৎ minimum balance monthly average balance যেটা রয়েছে সেটা বজায় না রাখার জন্য যে জরিমানা দিতে হতো সেটাকে সম্পূর্ণভাবে মকুব করা হয়েছে। অর্থাৎ এখন যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টে যদি হাজার টাকার কমও থাকে কিংবা দু হাজার টাকার যদি কমও থাকে, সেক্ষেত্রেও আপনাদের আর কোনো টাকা দিতে হবে না, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্ট থেকে কোনো চার্জ কাটবে না। অর্থাৎ যদি আপনাদের অ্যাকাউন্টে যদি দশ টাকা ব্যালেন্সও থাকে, যদি ছ মাস ব্যালেন্স থাকে, তবুও আপনাদের অ্যাকাউন্ট থেকে কোনো টাকা কাটবে না। পিএনবি জানিয়েছে যে ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর এই উদ্যোগটি বিশেষ করে মহিলা, কৃষক এবং নিম্ন পরিবারগুলোকে সমর্থন করার জন্য নিয়ে আসা হয়েছে। এই সিদ্ধান্তে ন্যূনতম গড় ব্যালেন্স বজায় না রাখার জন্য জরিমানার চাপ ছাড়াই ব্যাংকিং পরিষেবাগুলো সহজে অ্যাক্সেস করে তুলবে আপনাদের জন্য। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি চান যে আপনি ব্যাংকিং পরিষেবা অ্যাক্সেস করবেন, এতদিন ভাবছিলেন যে আমাদের তো ব্যাংকের অ্যাকাউন্টে হাজার টাকা থাকে না কিংবা দু হাজার টাকা থাকে না, যেখানে ন্যূনতম ব্যালেন্স যেরকম, তো আমরা তো ব্যাংকে গিয়ে অ্যাকাউন্টই খুলতে পারবো না। তো আপনাদের জন্য কিন্তু এটা একটা দারুণ সুখবর। আপনারা যে বর্গেরই হন না কেন, নিম্নবর্গ বা বা একদম গরিব শ্রেণীর, তবে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখন ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর বন্ধুরা, পিএনবির এমডি এবং সিইও অশোক চন্দ্র বলেছেন যে এই ব্যাংক এই সিদ্ধান্ত ব্যাংকের প্রতি তাদের অটল প্রতিশ্রুতি প্রতিফলিত করে। তারা বিশ্বাস করেন যে এই চার্জ মকুব গ্রাহকদের উপরে আর্থিক চাপ কমাবে এবং ব্যাংকিং ইকোসিস্টেমে আরও গ্রাহককে অংশগ্রহণে উৎসাহিত করবে।
এছাড়াও সম্প্রতি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বিদ্যালয় যোজনার অধীনে শিক্ষা ঋণের সুদের হার শূন্য দশমিক দুই শতাংশ কমিয়েছে। পিএনবি জানিয়েছে যে এই উদ্যোগ শিক্ষার সুযোগ বৃদ্ধির জন্য ব্যাংকের প্রতিশ্রুতিকে আরও শক্তিশালী করে তুলবে। বিদ্যালক্ষ্মী যোজনার যোজনাটি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য ব্যাপক আর্থিক সহায়তা প্রদানের জন্য তৈরি করা হয়েছে। পিএনবি জানিয়েছে যে সংশোধনের পরে শিক্ষা ঋণ প্রতিষ্ঠানের ওপর নির্ভর করে প্রতি বছরে সাত দশমিক পাঁচ শতাংশ থেকে শুরু হবে। ঠিক আছে, আরও বলা হয়েছে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আগে কিন্তু কানাড়া ব্যাংকও তাদের যে মান্থলি এভারেজ ব্যালেন্স রয়েছে তার যে ন্যূনতম গড় ব্যালেন্সের ওপরে যদি আপনি মেনটেন না করেন তাহলে চার্জ কাটা হতো, সেটা কিন্তু কানাড়া ব্যাংক সমস্ত সেভিংস অ্যাকাউন্ট থেকে তুলে নিয়েছে। অর্থাৎ কানাড়া ব্যাংকেও যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা কিন্তু জুলাই মাস থেকে যদি আপনাদের অ্যাকাউন্টে যদি আপনি টাকা নাও রাখেন সেক্ষেত্রেও কোনো চার্জ আপনাদের থেকে কাটবে না। আর বন্ধুরা, সেদিক থেকে দেখলে কানাড়া ব্যাংকে দেশের প্রথম পাবলিক সেক্টর ব্যাংক যারা ন্যূনতম গড় ব্যালেন্স সম্পর্কিত চার্জ অপসারণ করেছিল। তাদের এই সিদ্ধান্তের বিষয়ে কানাড়া ব্যাংক বলেছে যে গ্রাহকদের সুবিধা বৃদ্ধির লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সন্দেহ নেই যে এই পদক্ষেপে দুই ব্যাংকের গ্রাহক সবাই কিন্তু গ্রাহক সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বলার রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।